এগুলা জেলা শহরে নিতে চায় যদি কেউ, সেক্ষেত্রে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
না, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে তার বাড়িতে মাল চলে যাবে।
এক হাজার টাকা দিলে চলে যাবে বাড়ি।
হ্যাঁ, এক হাজার টাকা দিলে চলে যাবে বাড়ি।
এইটাও এক হাজার টাকায়, এইটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার, এটাও এক হাজার, এটাও এক হাজার টাকা দিলে চলে যাবে বাড়ি।
এ পাশে যেটা দেখতেছি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ইউনিক ফার্নিচার হাউজে, আর আমাদের সঙ্গে আছে আরমান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। সুপার রাজ্য, মানে আপনারা নিজেরাই তৈরি করেন, যেইটা দেখবে পছন্দ হবেই।
ভাই সোফার রাজ্য একদম, আমরা নিজেরাই তৈরি করি, যেটাই দেখবে সেটাই পছন্দ হবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, গ্যারান্টি আছে, জি গ্যারান্টি আছে, আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি লিখিত।
গ্যারান্টি দিয়ে দিবেন কতদিনের? মুখে মুখে, মানে কি লিখিত গ্যারান্টি থাকবে দশ বছরের।
জি লিখিত গ্যারান্টি থাকবে দশ বছরের,
দশ বছরে কিছু হইলে চেঞ্জ।
চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন করছেন। এপাশে দেখছিলাম ভাইরাল টু টু ওয়ান
জি ভাইরাল কালো, হ্যাঁ টু টু ওয়ান ফাইভ সিটের, জি ফাইভ সিট, গোল্ডেন এসএস বসানো আছে।
ফাইভ সিটের, এবং উপরে হচ্ছে গোল্ড বসানো। এই গোল্ড কালার থাকবে তো, মানে কাপড় বা কালার না,
অবশ্যই ভাই লাইফ টাইম গ্যারান্টি থাকবে। না, এগুলা কাপড় বা কালার না, অরিজিনালি এসএস, জি এসএস দেওয়া, রাজকীয় লাগবে, বাসা সৌন্দর্য একদম বেড়ে যাবে।
এসএস দিয়ে করা। যে বাসায় থাকবে বাসার সৌন্দর্যই বেড়ে যাবে। মানে যে আসবে বলবে কোথা থেকে নিছে, কোথা থেকে নিছে।
ইউনিক ফার্নিচার হাউস থেকে।
ইউনিক ফার্নিচার হাউস। এগুলা জেলা শহরে নিতে চায় যদি কেউ, সেক্ষেত্রে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
না, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে তার বাড়িতে মাল চলে যাবে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো জায়গায় এক হাজার টাকা অ্যাডভান্স করবে শুধু।
এক হাজার টাকা অগ্রিম দিলেই সোফা যাবে আমার বাড়ি।
জি এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে শুধু, হাতে পেয়ে টাকা দিতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করেই টাকা দিতে পারবেন, তারপরে টাকা দিবে।
মানে আমি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা দেবে। যদি কেউ চায় যে ভাই আমি এই ফাইভ সিট নিব না, আমার তো জায়গা স্বল্পতা, আমি সিঙ্গেল এক পিস নিব, একটার দাম পড়বে কত?
জি হ্যাঁ, একটা নিতে পারবে ছয় হাজার টাকা, আট হাজার টাকা, আর ফাইভ সিট নিলে বিশ হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরো দুই হাজার টাকা কমে
আর যদি কেউ টু সিট নিতে চায় আর ফাইভ সিট নিলে কত পড়বে? আরো দুই হাজার কমে ফাইভ সিটের সোফা প্রিয় ভিউয়ার্স বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়, চল্লিশ পঞ্চাশ হাজার, অর্ধেক দামে মাত্র বিশ হাজার,
মানে নামি দামি শোরুমে গেলে এই সোফার দামই আর আজকে পাচ্ছে অর্ধেক দামে, মাত্র বিশ হাজার টাকায় এবং দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি থাকবো।
এই পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, আপুদের ক্রাশ, ভালোবাসায় ঘর ভরে থাকবে, ভালোবাসার কালার,
হ্যাঁ, এটা হচ্ছে আপুদের ক্রাশ, অবশ্যই ভালোবাসার কোনো কমতি হবে না এটা ঘরে থাকলে।
এটা ঘরে থাকলে আর কোনো ঝগড়াঝাটি হবে না।
হ্যাঁ, ভালোবাসার কোনো কমতি হবে না, আর কোনো ঝামেলা যেতে হবে না।
আচ্ছা, যদি কেউ চায় যে ভাই আমি এই ভালোবাসা এক পিস নিব,
হ্যাঁ, যদি এক পিস ওয়ান সিট নেয় সেক্ষেত্রে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর টু সিট নিলে আট হাজার টাকা, ফাইভ সিট নিলে
টু সিট নিলে পড়বে আট হাজার টাকা, জি আট হাজার টাকা পড়বে। ফাইভ সিট নিলে মাত্র বিশ হাজার টাকা। এটা নতুন ডিজাইন, হ্যাঁ এস এস দিয়া দিছি এবং এটার সাথে বালিশ আছে, জি গোল্ডের এস এস।
সাথে হচ্ছে এসএস দিয়ে দিচ্ছেন আবার এখানে গোল্ড, গোল্ড, এটার সাথে আবার বালিশও আছে, এটাও ফাইভ সিটের।
হ্যাঁ, এটার সাথে কুসুম বালিশ আছে, এটাও ফাইভ সিটের, আবার এটা সেগুন কাঠের, ঠিক আছে।
বাহ, এটা নিলে কেমন দাম? এটা নিলে কেমন দাম চাচ্ছেন?
এটা যদি নেয় সেক্ষেত্রে আপনার বিশ হাজার টাকা পড়বে ফাইভ সিট, জি বিশ হাজার টাকা পড়বে।
এইটাও বিশ হাজারে,
এক হাজার টাকায় দিলে আপনার বাড়ি চলে যাবে সোফা, হাতে, হ্যাঁ হাতে পেয়ে দেখে শুনে টাকা দিতে পারবে, তারপরে বাদ বাকি টাকা দেবে
মানে হাতে পেয়ে দেখে তারপরে বাকি টাকা দেবে। এইটাও হচ্ছে বিশ হাজার টাকায়, গোল্ড, সিলভার,
বিশ হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার,
এবং উপরে হচ্ছে ডায়মন্ড বসানো।
ডায়মন্ড বসানো আছে।
এই স্টোন গুলা এগুলা টেকসই হবে তো, আবার টেনে টেনে উঠে ফেলতে পারবে না তো ভাই?
না না অবশ্যই এগুলা না না, এটা সুতা দিয়ে কট সুতা দিয়ে বানানো থাকে, ঠিক আছে। এটা উঠানো সম্ভব না,
অনেকে বলে ভাই বাচ্চারা আমার বাসায় শুধু এইগুলা টুকাটুকি করে, তাই না, উঠাই ফেলবে কিনা আবার?
এটা উঠানো সম্ভব না। যারা আট হাজার লাগা তাদের তাদেরটা উঠে ফেলবে, আমাদেরটা না।
সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না।
না, এটা সম্ভব না, আমরা নিজেরাই তৈরি করি কারখানার থেকে সরাসরি পাইকারি দামে নিবে।
আপনারা নিজেরাই তৈরি করেন কারখানা থেকে পাইকারি দামে আজকে। এটাও তো আপনার ভেঙে ভেঙে নিতে পারবে,
হ্যাঁ, ভেঙে ভেঙে সেট ভেঙে ভেঙে আলাদা আলাদা নিতে পারবে।
মানে টু সিট নিলে আর ওয়ান সিট, ফাইভ সিট নিলে বিশ হাজার টাকায় ফাইভ সিটের।
আট হাজার। ওয়ান সিট নিলে ছয় হাজার টাকা পড়বে। বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ফাইভ সিটের,
মানে আজকে হচ্ছে যেটাই নেক বিশ হাজার একদম।
বিশ হাজার টাকা একদম।
ব্ল্যাক এর ভিতরে গোল্ড, ফাইভ সিটের সোফা মাত্র বিশ হাজার।
ব্ল্যাকের ভিতরে গোল্ড, জি ফাইভ সিটের মাত্র বিশ হাজার।
এপাশে হচ্ছে পিঙ্ক, এটাও বিশ হাজার।
এই পাশে পিঙ্ক কালার, এটাও বিশ হাজার।
এই পাশে আরেকটা কালার, এটাও বিশ হাজার।
হ্যাঁ, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, Five seat.
পাশে গোল্ড ফাইভ সিট। বাহ, এ পাশে একটা দেখতেছিলাম উপরে হচ্ছে সাদা এসএস দেয়া, এইটাও তো ভাই ভাইরাল, মানে যে দেখবে তারই পছন্দ হবে।
যে এটা সাদা এসএস, হ্যাঁ এটা ভাইরাল, যে দেখবে তারই পছন্দ হবে। এটা ফাইভ সিটের, এটা বসলে মনে হবে যে একদম রাজকীয় অবস্থাতে বসে আছে।
ফাইভ সিট, এটা নিলে কত পড়বে? এটা নিলে কত পড়বে?
এটা নিলেও বিশ হাজার টাকা পড়বে, যেটাই নিয়ে বিশ হাজার, বিশ হাজার।
এইটা নিলেও বিশ হাজার। মানে আপনার এখানে যেটাই নেক বিশ হাজার।
জি
প্রিয় ভিউয়ার্স, কারখানা যেহেতু সেহেতু কালারের জন্য বা ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে কমবে না। আর যারা চাচ্ছেন ভাই আমি সিঙ্গেল এক পিস নেব, তারাও নিতে পারবে মাত্র ছয় হাজার।
হ্যাঁ নিতে পারবে ছয় হাজার টাকা,
আর যে চাই যে টু সিট নিবে আট হাজার, ফাইভ সিট নিলে বিশ হাজার।
আট হাজার, বিশ হাজার,
আর এই বিশ হাজার টাকার সোফা নেওয়ার জন্য অগ্রিম দিতে হবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি
প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে আছে আরমান ভাই। আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে নেবেন যে আরমান ভাইকে দেখে আমাদের ভিডিও ডাউনলোড করে অনেকেই হচ্ছে প্রতারিত করতেছে, মানুষদের সাথে ধান্দাবাজি করতেছে, প্রতারণা করতেছে।
জি হ্যাঁ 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 প্রতারণা করতেছে।
তো আরমান ভাইকে দেখে আপনারা অর্ডার করবেন। আমরা আছি ইউনিক ফার্নিচার হাউসে দেখেন, এবং আমাদের এই এই ইউনিক ফার্নিচার হাউস হচ্ছে আরমান ভাইয়ের, আপনার নিজেরই, আপনারা নিজেরাই তৈরি করেন।
জি জি আমরা নিজেরাই তৈরি করি।
আজকে হচ্ছে একদম ধামাকা, মানে যেইটাই নেক বিশ হাজার, এবং হচ্ছে অগ্রিম করতে হবে মাত্র এক হাজার টাকা।
আজকে ধামাকা অফারে থাকবে, যেটাই নেক বিশ হাজার। জি এক হাজার টাকা।
মানে এইটাও এক হাজার টাকা দিলে চলে যাবে বাড়ি, এইটাও এক হাজার টাকায়, এইটাও এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা দিলে চলে যাবে বাড়ি। এটাও এক হাজার, এটাও এক হাজার, এটাও এক হাজার টাকা দিলে চলে যাবে বাড়ি,
এ পাশে যেটা দেখতেছি মানে এক হাজার টাকায় যাবে বাড়ি। প্রিয় ভিউয়ার্স, আপনি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা দিতে পারবেন। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক।
যে কোনো প্রান্তে হোক।
আপনার এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের একদম পাশে।
আপনার ফোন নাম্বার।
আমাদের ফোন নাম্বার হচ্ছে যে স্ক্রিনে দেওয়া আছে, তাছাড়া আমাদের phone number zero one seven one eight triple six seven nine seven.
প্রিয় ভিউয়ার, যারা সোফা নিতে চান তারা সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।